তোমরা সবাই রেডি? তোমাদের টাইম স্টার্ট। তাড়াতাড়ি ধরে নাও, সবাই ধরে নাও, তাড়াতাড়ি করে সবাই ধরে নাও, ধরে নাও, ধরে নাও। আজকে যার গ্লাস পড়ে যাবে সে কিন্তু আউট হয়ে যাবে, ঠিক আছে? কেমন লাগছে? আজকে লাস্ট পর্যন্ত যে টিকে থাকবে, শোনো শোনো, আজকে লাস্ট অবধি যে টিকে থাকবে সে পাবে হাজার টাকা পুরস্কার। শাশুড়ি মা প্রথমেই আউট, এখন রয়েছে তিনজন। দেখি কে কতক্ষণ পারে আর কে পায় হাজার টাকা পুরস্কার।
আওয়াজ বেরোচ্ছে না,
গ্লাস পড়ে গেলে আউট হয়ে যাবে কিন্তু, গ্লাস পড়ে গেলে আউট হয়ে যাবে, ঠিক আছে?
তাকে যাবি ওরে বাপরে, কি
গ্লাস পড়ে গেলে আউট হয়ে যাবে। কেমন ফিলিং?
ও বাপরে বাপ, ফিলিং যা হচ্ছে
কেমন ফিলিং?
Feelings is very good.
কথা বলো।
আর কিন্তু চিটিং করবে না, কেউ কারোর গায়ে হাত দেবে না।
না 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 না, কখনো হাত
কেউ কারো গায়ে হাত নেই। Feelings is very good.
দেখি লাস্ট পর্যন্ত আজকে যে টিকে থাকতে পারবে সে পেয়ে যাবে হাজার টাকা পুরস্কার।
ওপরে।
এ গ্লাস গ্লাস পড়বি না,
মজা লাগছে,
গ্লাস পড়ে গেলে কিন্তু আউট হয়ে যাবে। তোলো তোলো, বড়টা তুলে ধরো।
হাত কন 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 করছে।
কন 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 করছে। দেখি লাস্ট অব্দি যে টিকে থাকতে পারবে আজকে সে পেয়ে যাবে হাজার টাকা পুরস্কার। একদমই সোজা কাজ নয়, বরফ ধরে রাখতে হবে।
হাজার টাকাটা তো পারবো। ভীষণ কঠিন কঠিন কাজ।
নেবই আমি হাজার টাকা। আমি মনে শক্ত হয়ে গেলাম।
ও বাবা রে বাবা,
কে পাবে আজকে হাজার টাকা পুরস্কার দেখা যাক,
সত্যি এরা বড় বীর নেতা। ও পেন্নাম জোড়া জোড়া।
কে পায় হাজার টাকা পুরস্কার। লাস্ট অব্দি যে টিকে থাকবে সে পেয়ে যাবে পুরো হাজার টাকা পুরস্কার। বরফ নিচে রাখা যাবে না, আর গ্লাস পড়ে গেলে কিন্তু সে আউট হয়ে যাবে।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
হ্যাঁ, আমি হাতে রেখেছি, নিচে তো
এক হাতে ছাড়ছে কেন?
এক হাতে তুমি ধরতে পারো, বুদ্ধি লাগিয়ে তুমি ধরতে পারো, কিন্তু গ্লাস পড়ে গেলে আউট হয়ে যাবে, ঠিক আছে?
রাখিনি, যেমন ইচ্ছা। হ্যাঁ,
গ্লাস পড়ে গেলে আউট হয়ে যাবে। দেখি কে পারে লাস্ট অব্দি টিকে থাকতে। দেখি দেখি দেখি, অত সোজা নয়। আর যত হাত নাড়াবে তো তত বেশি কষ্ট, এটা কি জানো? Arpita এটা জানে না। বেশি কষ্ট লাগছে তো এবার। দেখি লাস্ট অব্দি। নীলের তো মনে হচ্ছে কোনো ব্যাপারই না, আর রিম্পার তো মনে হচ্ছে কোনো ব্যাপারই না, একদম জল ভাত।
কোনো ব্যাপার না। ফুটছে না, ফাটছে, মুখ ফুটছে না, ভেতরে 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 ফেটে যাচ্ছে,
দেখি লাস্ট অব্দি কে টিকে থাকতে পারে,
মুখ ফাটছে, মুখ ফুটছে না।
বাইরে পারছে না।
লাস্ট অব্দি কে টিকে থাকতে পারে, দেখি
এই মা লক্ষ্মীকে গড় করে পেন্নাম।
কে পারে লাস্ট অব্দি আর কে পায় হাজার টাকা পুরস্কার।
আমি নাচ করি, আমি নাচ করি, আমি নাচ করি,
এ পাগলা হয়ে গেছে, ডান্স করছে।
লাস্ট অব্দি কে টিকে থাকতে পারে দেখি। অত সহজ নয় কিন্তু, অত সহজ নয়। দেখি লাস্ট অব্দি কে টিকে থাকতে পারে।
নাচ করছে এদিকে, কি আনন্দ
আনন্দে থাকি,
দু মিনিট
পাচ্ছে।
নাচ করি, নাচ
চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, ঠিক আছে? দুই মিনিট চল্লিশ সেকেন্ড। গ্লাস পড়ে গেলে আউট।
নাচ করি,
বাবা, তোমাদের সত্যি ক্ষমতা আছে,
সত্যি বাপরে বাপরে বাপরে, তোমরা পারবে বন্ধুরা?
ক্ষমতা আছে সত্যি।
বলো, কমেন্ট করো, তোমরা পারবে আমার মতো ধরে থাকতে বড়?
আমাদের কে কে পারবে? সত্যি
তাই
সত্যি তোমাদের জবাব নেই। দেখি লাস্ট অব্দি কে টিকে থাকতে পারে।
তিনজনাই হার মানছে না, কে কে পারবে বলো?
তিন মিনিট হয়ে গেল, এখনো টিকে রয়েছে।
কে আছে ফিল্ডে?
দেখি লাস্ট অব্দি কে টিকে থাকতে পারে আর কে পায়।
কি মনে হয় কে পারবে?
বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো কে জিতবে আজকে।
এখন সবাই বলবে আমি বেশি লাফাচ্ছি, আমি হেরে যাবো, কিন্তু হারবো না।
কে জিতলে খুশি হবে বন্ধুরা?
দেখি দেখি দেখি, Arpita হারলে সবাই খুশি হবে।
আমি হারলে খুশি হবে তোমরা, আমি হারবো না।
ঠিক তো বন্ধুরা, তোমরাই কমেন্ট করে বলো। দেখি, এ কথা বলা যাবে না, তোমরা তিনজনে কেউ কথা বলবে না, কথা বলে কষ্ট কম করে দিচ্ছ, আরো বেশিক্ষণ ধরে থাকতে পারছো।
এ বাবা,
দেখি কে পারে লাস্ট অব্দি, দেখি কে পারে।
কি দেখছো?
রিম্পা হার মেনে দেবে নাকি?
নিচে রাখো না গো তোমরা, রাখো না, নিচে রাখো না।
না মানবো না হার। তোমার কষ্ট হচ্ছে, রাখো Arpita, রাখো, Arpita রেখে দাও, এই গরমে বড় করতে পারবে না।
কে পায় আজকে হাজার টাকা পুরস্কার? কার ভাগ্যে আছে?
ও ছাড়া দিচ্ছে, আমি কিন্তু দিয়ে দেবো এবার, এমন জায়গায় দিয়ে দেবো না।
দেখি লাস্ট অব্দি কে পারে। দেখি দেখি দেখি।
কি দুষ্টু মেয়ে, কি দুষ্টু এরা, এরা চিটিং করছে বহুত কিন্তু।
এ না, এরকম করলে ফাউল হয়ে যাবে, এরকম করলে ফাউল হয়ে যাবে, এরকম করলে ফাউল হয়ে যাবে। দেখি কে পারে লাস্ট অব্দি। কার গ্লাস আউট, আউট, তুমি আউট, তুমি আউট। দেখি এবার তাহলে টিকে রয়েছে মাঠে।
এত কষ্ট করে
হাত উঁচু করে রাখো,
ও মাই গড, হাতগুলো দেখা।
হাত দেখো,
ও হো,
হাতগুলো দেখি, দেখি হাতগুলো দেখাও।
এত কষ্ট করে
এবার এরা দুজনা
দেখি এই দুজনের ভিতরে কে পারে লাস্ট অব্দি থাকতে টিকে। দেখি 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 কে পায়।
রাখো, এবার তুমি রাখো।
বাবা,
এদিকে Arpita কিন্তু ঠান্ডা দিচ্ছে, গরমে ঠান্ডাটা ভালো লাগছে।
দেখি, এই চিটিং করবে না, চিটিং করবে না।
ও যন্ত্রণা করছে হাতে।
দেখি হাজার টাকা কে পায়, কে পায় হাজার টাকা পুরস্কার।
ও
দেখি কার ভাগে। গ্লাস পড়ে গেলে আউট। কি রিম্পা পারছো না নাকি আর?
আমি রাখবো না,
রিম্পা কি আর পারছো না? দুজনা দুজনের দিকে তাকিয়ে বসে রয়েছে।
রাখো এবার,
আমি রাখবো না, তুমি রেখে দাও, আর পারবে না, মাথা ঘুরে যাবে।
আর ফুদিয়া দি দুদিকে। এর নীলির গ্লাসটা বসে গেছে,
দেখি নীলির সত্যি দম আছে বলতে হবে, রিম্পারও দম আছে।
নীলির গ্লাস বসে গেছে মনে হয়।
তাহলে কি তোমরা দুজনে কেউ হার মানতে পারবে না?
না,
পাঁচশো পাঁচশো করে ভাগ করবে।
পাঁচ মিনিট ধরে ধরে রয়েছে বরফ,
এরা হার মানবে না গো।
মানবো না, Suman ভাগ করে নিতে রাজি?
রাখো,
আমি হারবো না।
তুমি নিজে রাখো। এ বাবা, ও বলছে রাখো, ও বলছে রাখো।
তুমি রাখো, নাও
তাহলে কি করা যায়?
একটা কথা বলবো, দুজনকে
দুজনাই কি বিজেতা নাকি?
হ্যাঁ, দুজনাকেই বিজেতা ঘোষিত
দুজনকেই বিজেতা করে দাও, পাঁচশো পাঁচশো দিয়ে দাও।
দেখি দেখি, না লাস্ট পর্যন্ত দেখবো কার দম বেশি। দেখি কার দম।
আমার হাত
নীলি হাত তোলো, তোমার হাত নিচু হয়ে যাচ্ছে কেন? হাত তুলে ধরে রাখো। দেখি লাস্ট অব্দি।
আমার হাত কন করে ঝিঝি করছে, বলছে কারেন্টে ধরেছে।
দেখো দুজনা ধরে রয়েছে কিন্তু বরফ, কিন্তু ঘেমে দুজনাই চান হয়ে যাচ্ছে।
একদম আশ্চর্য, একটা হাততালি হয়ে যাক।
দেখি লাস্ট অব্দি কে থাকে,
ও হো,
লাস্ট অব্দি কে থাকে। রিম্পাও হার মানবে না, নীলিও হার মানবে না।
দুজন দুজনের দিকে তাকাচ্ছে, মনে হচ্ছে মনে হচ্ছে দুজনে শুভ দৃষ্টি করছে।
রাত হয়ে যাক, রাত হয়ে
একদম একদম।
দেখি কার ভাগ্যে আছে।
কি বাবা, এরা হার মানবে না। আমি আমি হার মানিয়ে দেবো দুজনকে, যে কোনো একজনকে দেবো, দেবো।
না না, চিটিং করবে না, না চিটিং করবে না, চিটিং করবে না।
মা, এরা তাকিয়ে রয়েছে, কে ওর দিকে তাকাচ্ছে, এর দিকে তাকাচ্ছে।
দেখি কে পারে দুজনাই।
এ বাবা,
আচ্ছা ঠিক আছে, নাও তোমরা দুজনাই জিতলে, তোমরা দুজনে পাঁচশো পাঁচশো ভাগ করে নাও। দেখো নেবে
নেবে না? একজনই জিতবে।
না
এ মা, নেবে না।
না? এ
তুমি নেবে?
দেখি লাস্ট অব্দি কে থাকে টিকে।
ও বারবার আমাকে তাকাচ্ছে, রেখে দেবো কি জানি।
আমার হাত জ্বলছে, ওই জন্য আমি এখানে বসে থাকি বাবা।
দুজনারই কিন্তু বলতে হবে।
না বন্ধুরা, আমি রেখে দিচ্ছি, ও যখন জিতবে ওকে জিতিয়ে দিচ্ছি। না
এ হ্যাঁ, নিজে পারছে না সেটা বলছে না।
না, আমি এখনো পারতাম।
সেটা বললো না।
না হার হার, ঠিক আছে, হার হার, ঠিক আছে।
হ্যাঁ, আমি ইচ্ছে করে রেখেছি।
নীলি এবার তো রাখো না, এবারও রাখবে না। নীলি জিতে যাচ্ছে হাজার টাকা পুরস্কার।
কিন্তু এখানে রিম্পা ওকে জিতিয়ে দিল বলে জিতলো, কারণ ও ফিফটি ফিফটি নিতে রাজি না।
আমি কি বলেছিলাম? আমি কি বলেছি? রাজি নয়, তার জন্য আমি ওকেই পুরোটা দিয়ে দিলাম।
এতে তো সারা দিন খাবার হয়ে যাবে, খেলায় কেউ হারবে না।
আমি তোমাদের দুজনকে স্যালুট জানালাম, তোমরা দুজনে সত্যি দম আছে।
হ্যাঁ।